হ্যাঁ দীপ ভাই, বলো কেমন আছো? অনেক দিন পর।
জাস্ট 1 ঘন্টার জন্য।
কেমন আছো বলো? Like done, thank you. কেমন আছো বলো? অনেক দিন পর। আমি ভালো আছি। আচ্ছা, কি করছো বলো? তুমি কেমন আছো? আমি ভালো আছি গো। ও দীপ ভাই, দেখো তো অ্যাড দেখা যায় কি না। ও, আমি তো অ্যাডভান্স। আচ্ছা এক মিনিট, আমি আবার কেটে আবার একবার চালু করছি, একটু প্রবলেম হয়ে গেছে গো, একটু কেটে চালু করছি। হ্যাঁ।